চব্বিশ ঘন্টার ব্যবধানে আলিপুর চিড়িয়াখানায় দুই বাঘের মৃত্যু। দুই বাঘিনী পায়েল এবং রূপার মৃত্যুর কারণ অনুসন্ধান। চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেনের নেতৃত্বাধীন কমিটিকে রিপোর্ট। জমা পড়ল বাঘের মৃত্যুর ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট। এগারো মাস ধরে বার্ধক্যজনিত একাধিক রোগে ভুগছিল এই বাঘ এবং পেছনের একটি পা মাঠ মাস আটেক আগেই পঙ্গু হয়ে গিয়েছিল। পায়েল গত ন মাস ধরে বার্ধক্যজনিত একাধিক উপসর্গে ভুগছিল। গত প্রায় তিন মাস খাওয়া দাওয়া কার্যত বন্ধ করে দিয়েছিল। সম্পূর্ণ স্বাভাবিক বলে রিপোর্ট, খবর বন দপ্তর সূত্রে।
বন দফতরের গঠিত বিশেষ তদন্ত কমিটির হাতে ইতিমধ্যেই জমা পড়েছে জোড়া বাঘিনী পায়েল এবং রূপার মৃত্যুর প্রকৃত কারণ। একই সঙ্গে জমা পড়েছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট, ভিসেরা রিপোর্টও আর কিছুদিনের মধ্যেই জমা পড়তে চলেছে বলে বন দফতর সূত্রে খবর। এই রিপোর্টে নির্দিষ্ট করে বলা হয়েছে, বার্ধক্যজনিত বিভিন্ন অসুস্থতা এবং অন্যান্য উপসর্গের কারণেই চব্বিশ ঘন্টার ব্যবধানে আলিপুর চিড়িয়াখানায় দুই বাঘিনীর মৃত্যু হয়েছে। এর মধ্যে একজন রয়্যাল বেঙ্গল টাইগার এবং একজন সাদা বাঘিনী। এই দুটি মৃত্যুর মধ্যে সময়কালের ব্যবধান অত্যন্ত কম হলেও আদতে দুটি মৃত্যুই স্বাভাবিক বলে বন দফতরের কাছে জমা পড়া ওই রিপোর্টে দাবি করা হয়েছে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।